ভাইয়া এক বোতল পানি নেবেন?
দাও,
এই নিন।
এই নাও।
ভাইয়া আর এক বোতল পানি নেন।
এই এক বোতল পানি তো আমার দরকার ছিল না। তোমার যদি খুব টাকার প্রয়োজন হয় তাহলে তুমি এই টাকাটা রেখে দাও।
না না ভাইয়া, আমি নিজে পরিশ্রম করে খেতে চাই।
তাহলে আরেক বোতল পানি দাও।
আচ্ছা ঠিক আছে, এই নিন।
ঠিক আছে, এই না ধর।
তাহলে আমি আসি।
ভাইয়া, তুমি শুধু শুধু দুই বোতল পানি কিনলে কেন?
ওই মেয়েটার হয়তো অনেক টাকার প্রয়োজন ছিল, তাই রাস্তায় রাস্তায় পানি বিক্রি করে বেড়াচ্ছে।
ও তো তোমাকে বোকা বানিয়ে চলে গেল।
আচ্ছা তাহলে চল দেখে আসি।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ
আরে ওই দেখো।
ভাইয়া, আপু চলে এসেছো? আমার জন্য কি খাবার নিয়ে এসেছো?
দেখো ভাইয়া, তোমার জন্য বিস্কুট এনেছি।
আপু তুমি খেয়েছো?
হ্যাঁ।
এইটি আমি আগে খাবো।
এই না তো ডেট ওভার পানি, আর আমার টাকা ফেরত দে।
আরে এই নিন।
এইরকম নষ্ট হওয়া পানি কোনো জায়গায় বিক্রি করবি না।
আপু পানিগুলো তো সব ভালো আছে, কিন্তু ওরা মিথ্যে কথা বললো কেন?
আরে এতগুলো টাকা কোত্থেকে আসলো?
টাকা? আমি চকলেট খাবো।
অসহায় দুই ভাই বোনকে কষ্ট করতে দেখে জুনাইদ এবং মিশন তাদের ব্যাগের মধ্যে টাকা দিয়ে দেয়।
আলহামদুলিল্লাহ।
জুনাইদ ও মিশনের জন্য এই ভিডিওতে দশ হাজার লাইক চাই।